হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel. সবাইকে আমার এই ছোট্ট একটি চ্যানেলে স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা চলে আসলাম ওমান মাস্কাটের সি বিচে গোসল করার জন্য। তো আমার মনে হচ্ছে যে আমরা এখানে গোসল করতে পারবো না, এ কারণেই যে যা দেখলাম এখানে কেউই গোসল করতেছে না। তো আমরা আসলে বিচে নামবো, দেখি কি করা যায়। আসলে বিচটা অনেক সুন্দর এবং বালির বিচ, সম্পূর্ণ বালু, এখানে কোনো পাথর নেই। দেখতে অনেক সুন্দর, যা চোখে লাগার মতো। তো এখানে আসার পরে আসলে মন আর মানল না। তো আমি আর আমার বড় ছেলে আমরা দুজন নামলাম, আর বাকিরা উপরে বসে আছে, তারা হয়তো বা একটু পরে নামবে। তো আমার বড় ছেলে সে আবার সুইমিং বা একটু গোসল করতে খুব পছন্দ করে, তাই তাকে নিয়ে আমি একাই আসলাম। তো অবশ্য আমি পানিতে তেমন একটা ভিজি নাই, সে গোসল করছে। সে মানে বেশি দূরে যাই নাই, আশেপাশেই ছিলাম, কারণ আসলে একা তো নিজের একটু ভয় ভয় লাগে, এই কারণে তাকে একটু গোসল করালাম। আর আমি অল্প কটুক নামছি, যেটা আসলে না নামার মতো। আর আসলে আমি ব্যাগে করে কাপড় চোপড় নিয়ে গেছি যে আমিও নামবো, বাট আমি নামি নাই। আমার বড় ছেলে ওই একটু গোসল করলো। আর মানে বিচগুলো এত সুন্দর আসলে। এটা যদি আগেই বলেছিলাম আমার বিচের ভিডিওতে যে যদি এই বিচগুলো যদি ইউরোপের অন্য অন্য দেশে হতো তাহলে এখানে যে কি হতো, এটা আসলে আমার অন্য কেউ যদি দেখতে চান আমার অন্য অন্য ভিডিওতে আছে, যেমন ইটালিতে আছে, সেখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে তারা আসলে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে এবং মানে অনেক ছাতি বা হাজার হাজার টুরিস্ট এখানে থাকতো। তো আমরা আসলে কিছুক্ষণ থাকার পরে চলে আসতেছি উপরে, কারণ লোনা পানি আসলে গোসলের কোনো ব্যবস্থাও নাই, ফ্রেশ পানির ব্যবস্থা নেই, সে কারণে আসলে আর বেশিক্ষণ থাকলাম না, আর ওকেও বেশিক্ষণ গোসল করালাম না। আমরা এখান থেকে সেরে মনে হয় তাড়াতাড়ি চলে যাব আমরা হোটেলে, কারণ ওকে গোসল করাতে হবে। আর বন্ধুরা, কথার মাঝে আপনাদের মাঝে আরেকটি কথা না বললেই না, যারা আসলে আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার মানে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, এবং যারা আমার এই ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করেছেন তাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, সেটা হলো যে যদি পারেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই কারণে, আপনাদের পাশে থাকার জন্য। এবং আর ভিডিওটি বেশি লম্বা করব না, কারণ আসলে তেমন একটা পছন্দ হয়নি বিচের পাড়ে এসে। তাই আমরা আবার চলে যাচ্ছি আমাদের হোটেলে এই মুহূর্তে। এবং আমাদের বিকেলে প্ল্যান আছে যে আমরা একটা লুনা পার্কে যাব। যেহেতু আমার ছেলে ও একটু খুব পছন্দ করে, তাই গুগলে সার্চ করে আমরা চলে যাব একটি লুনা পার্কে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।